আমরা অনুরোধ জানাবো আমাদের রিজিওনাল প্রোগ্রামিং হেড বিশ্বজ্যোতিকে এবং তারই সঙ্গে সঙ্গে দেবরূপকে আমাদের সঙ্গে একটু মঞ্চে চাই। আমাদের হাত থেকে ফুল আর হাততালিরও ফুটুক ফুল আমাদের সঙ্গে যারা এসেছেন, আমাদের মাননীয় অতিথিরা, তাদের সবার জন্য আমাদের তরফ থেকে আন্তরিক ধন্যবাদ। আপনারা আমাদের সঙ্গে এসেছেন। সে বরণের দ্বিতীয় পর্বটি, অর্থাৎ আমাদের এই উষ্ণতা ভরা এই উত্তরীয় অপার জন্য আমরা কিছু শব্দ শুনতে চাই যেগুলো আজকের জন্য ভীষণ সুপ্রযুক্ত, এই বিগ গ্রিন দুর্গার সঙ্গে তোমার জুড়ে যাওয়া।
Thank you Kaushik. বহুদিন পরে আমাকে মঞ্চে দাঁড়িয়ে অপাদিটা শুনতে হলো না।
<laughs> বন্ধুরা আপনার অবাধই বলতে পারবেন।
বহুদিনের অভ্যেস চলে গেছে, সবাই অপাদিই বলে। একজন বন্ধু পাশে দাঁড়িয়ে আছে যে অ্যাটলিস্ট অপা বলল। আপনাদের সকলকে স্বাগত, শুভ সন্ধ্যা। এই যে একটা প্রচেষ্টা, আমি বলবো প্রচেষ্টা মানুষের মধ্যে সচেতনতা বাড়ানোর জন্য, পরিবেশ বান্ধব হওয়ার জন্য, তার জন্য বিগ FM 92.7 big এফএমকে আমি অত্যন্ত সাধুবাদ জানাই, শুভেচ্ছা জানাই। এবং এই যে গ্রিন দুর্গার আমি অংশ হতে পেরেছি তার জন্য আমি অত্যন্ত আনন্দিত। তার কারণ হচ্ছে এই কথাগুলো হয়তো সবাই বলবে, যে কোনো অনুষ্ঠানে এসেই আমরা বলে থাকি, কিন্তু এটা খুব ভিতর থেকে বললাম, কারণ আমি একজন পরিবেশ সচেতন মানুষ হিসেবে, আমি একজন পরিবেশ সচেতন নাগরিক, সুতরাং আমি মনে করি পরিবেশ সচেতনতা খুব দরকার। আমি দেখি যাদের গাড়ি আছে তারা রাস্তা দিয়ে যান, খাবারের ঠোঙা, জলের বোতল রাস্তা দিয়ে ছুঁড়ে ফেলে দিয়ে যান, এগুলো আমার অত্যন্ত অপছন্দের। সুতরাং পরিবেশ সচেতনতা যাদের মধ্যে আছে তাদেরকে আমি কুর্নিশ জানাই, যেরকম বিগ এফএমকে, যারা এবছর প্লাস্টিক সংগ্রহ করে সমস্ত প্লাস্টিককে রিসাইকেল করে দুর্গা বানাচ্ছে। এবং সত্যি কৌশিক একটু আগে যেটা বলছিল, মাইক্রোফর্মে আমাদের মধ্যে প্লাস্টিক ঢুকছে এবং আমরা ক্রমশ মৃত্যুর দিকে এগিয়ে যাই। মরে তো যেতেই হবে, সেটা অসুবিধে নেই, কিন্তু সময়ের আগে কেই বা মরতে চায়? তো সেই জায়গায় এবং পরের, আমরা মরে গেলেও খুব একটা দুঃখ নেই, কিন্তু দুঃখ হচ্ছে পরের প্রজন্মের জন্য। সুতরাং এই যে আজকে এত আন্দোলন, এত লড়াই, সবটাই তো পরের প্রজন্মকে ভালো রাখার জন্য, কারণ আমরা তো মধ্য গগনে, আমাদের যা হবার তা হয়ে গেছে, কিন্তু আমাদের যাদের সন্তান আছে, বাড়ি আছে, সংসার আছে, এবং সমস্ত সন্তানকে যারা নিজের বলে মনে করেন, তাদের ভালো রাখার জন্য কিন্তু পরিবেশ সচেতনতা খুব দরকার এবং এই প্লাস্টিক বর্জন করার খুব দরকার। মানুষকে বলে বলে, রিকোয়েস্ট করে করে, সমস্ত কিছু করে করে সমস্ত ধাপ পেরিয়ে গেছে। সুতরাং সবকিছুর জন্য নিধন দরকার, বধ করা দরকার। সুতরাং এই প্লাস্টিক রূপী অসুরকে যদি আমরা সত্যি বধ করতে পারি সচেতনতার মাধ্যমে এবং এই পুজোর মাধ্যমে, তাহলে আমার মনে হয় আমরা আরেক ধাপ এগিয়ে যাব।
Thank you very
so much, Apadi. Thank you.
খুবই ভালো লাগছে। পরিবেশ বান্ধব পুজো হলে আমার খুব ভালো লাগে। তার কারণ হচ্ছে যে পরিবেশ সচেতনতাটা খুব দরকার, যেটা মানুষকে বারংবার মনে করানো সত্ত্বেও মানুষ ভুলে যায়। এবার যে কোনো উৎসব, যে কোনো নাটক, যে কোনো সিনেমা থেকে সাধারণ মানুষ কিন্তু অনেক শিক্ষা নেয়, অনেক জ্ঞান নেয়। সুতরাং পুজো এমন একটা মাধ্যম, আমি মাধ্যমই বলবো এই মুহূর্তে, পুজো এমন একটা মাধ্যম এই Durga Puja, যেখান থেকে আমরা অনেক কিছু শিখতে পারি। শুধু হৈ হৈ করে আনন্দে সেজেগুজে আর খাবার না খেয়ে যেখান থেকে অনেক কিছু শেখার যায়। প্রথম হচ্ছে শিল্পবোধ, শিল্প কত রকমের হয় এটা শেখা যায়। দ্বিতীয় কথা, খুব সামান্য মানুষরা কত বড় শিল্পী সেটা দেখা যায়। আর দ্বিতীয় কথা হচ্ছে যে পরিবেশ প্রতিবন্ধকতা এড়িয়ে পরিবেশ বান্ধব কতটা হয়ে ওঠা যায়, সেগুলো আমাদের এই গ্রিন দুর্গার মতো পুজোরা শেখায়। সুতরাং আজকে বিগ এফএম এ গ্রিন দুর্গার অংশ হতে পেরে আমি অত্যন্ত আনন্দিত এবং আমার খুব ভালো লাগছে। আগে আমাদের নিজেকে বর্জন করতে হবে, তাই না? আগে প্লাস্টিকটা নিজেকে বর্জন করতে হবে, নিজেকে সচেতন হতে হবে, তবে আমরা মানুষকে সচেতনতার কথা বলতে পারবো। সুতরাং আগে আমরা নিজেরা সচেতন হই, আমাদের মানুষকে শেখাই, আমাদের পরিবারের মানুষকে থেকে, আমাদের বন্ধু বান্ধবদের শেখাই, তাদের থেকেই এটা স্প্রেড করবে। একটা রেভলিউশন আনার জন্য একজনই যথেষ্ট, এবং সেটা কিন্তু প্রমাণিত এই মুহূর্তে দাঁড়িয়ে। সুতরাং একজন আওয়াজ তুললে সবাই, সুতরাং আমরা যারা প্রশ্নটা করছি তারাই উত্তর হই। আমি তো এবছরের পুজোর মতো পুজো কোনোদিন দেখিনি, এবছরই সত্যিকারের পুজো হচ্ছে। এই যে এত রাশি রাশি দুর্গা রাস্তায় নেমেছে, তারা এত কিছু করছে, এত এ করছে, দুর্গারা যে প্রতিবাদ করতে, এত ভালো পুজো তো মা দুর্গার এক আসল মা দুর্গার পুজোর যে উদ্দেশ্য এই বছরে সেটা পালন করা হচ্ছে। এটা আমার কাছে সব থেকে বড় উৎসব যে আজকে মা দুর্গার পুজো কেন হয় সেইটার কারণটা এখন স্পষ্ট। সুতরাং এবছরের পুজো হচ্ছে সব থেকে বড় মানে রাখে। আসল হুমকি যারা দেয় তারা খুব দুর্বল মানুষ, তারা ক্লিব, হুমকি যারা দিচ্ছে তাদের না। কিন্তু মানুষের সাহস হয়েছে, মানুষ সাহস ধরতে শিখেছে, মানুষের সাহসের ছোঁয়া লেগেছে এবং এটা চলবে, এটা মানুষের অভ্যেসও হয়ে গেছে এবং এটাকে পাঠ করে নিয়ে মানুষ কাজও করবে, মানুষ সমস্ত কিছু করবে, তার সঙ্গে মানুষ প্রতিবাদও করবে।
আর তোমার সহশিল্পীদেরকে কুৎসিত ভাষায় আক্রমণ হচ্ছে।
কি?
তোমার সহশিল্পীদেরকে কুৎসিত ভাষায় আক্রমণ।
হ্যাঁ, আমাকেও করা হয়েছে।
হ্যাঁ, তোমাকেও করা হচ্ছে।
হ্যাঁ, আমাকেও করা হয়েছে। তাতে কি এলো গেল, তাতে কি এলো গেল, কি অসুবিধে আছে? আমার তো কিছু মানে কিছু মানুষের কাজই হচ্ছে এই ধরনের অসভ্যতা করা, তাদের কাজ সেটা, সুতরাং ওটাকে ভাবলে চলবে না।